আসসালামু আলাইকুম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে ভিডিও টপিক হচ্ছে আপনার যে রিটার্ন পাসপোর্ট যারা নিয়েছেন আর যারা স্ক্যানিং কপি জমা দিয়েছেন পরে অরিজিনাল পাসপোর্ট দেননি, সকলের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং আপনাদের মনে করেন 90% মানুষের কপালটা খুবই খারাপ। আজকে একটা ভয়েস শুনে দিয়েছি প্রথমেই, তারপর আমি ভিডিও বিস্তারিত যাচ্ছি, আগে ভয়েসটা শুনে নেন।
আসসালামু আলাইকুম ভাই। আমার পাসপোর্ট রিজেক্ট করে নাই, নুলস্তা যাইছিল, ওই যে যে মালিক আবেদন করছিল ওই মালিক বলছে যে আবেদন নাকি রিজেক্ট করে দিছে। পরে এখন টাকা পয়সা ব্যাক দিয়ে দেবো বলছে। তবে মাঝখান দিয়ে অনেকটা সময় লস হইলো, একটা বছর পুরা লস হইলো আমার। ও ভাই।
দেখেন, ইনি বলতেছে যে আপনার ভিএফএস গ্লোবাল থেকে তার পাসপোর্ট রিজেক্ট করে না। আমি ইতিপূর্বে ভিডিওতে বলছিলাম যে আপনার যে যার মাধ্যমে আবেদন করছেন আপনারা ইতালিতে খবর নেন এবং ইতালি মালিককে ওই যে পেপুতুরা যাইতে বলেন। হয়তো ওনার আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইতালিতে প্রত্যেকটা মালিকের জন্য প্রত্যেকটা পেপুত্তরায় ওয়ান স্টপ সার্ভিস চালু করেছে। মালিকটা যাদের মালিকের ডাকবে প্রত্যেকটা পেপুত্তরায় প্রত্যেকটা প্রভিন্সের মালিকদের ডেকে তারা যারা যারা ভিসার জন্য আবেদন করেছে তাদের ক্লিয়ারেন্স চাইবে যে আপনি এই শ্রমিকটা আনবেন কিনা, আপনার এখানে আদৌ কাগজপত্র ঠিক আছে কিনা, আপনি লোকটা নিতে পারবেন কিনা। নিতে আসলে আপনার অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। যখনই কোনো মালিকের দুর্বলতা থাকে তখন সে মালিক ক্যান্সেল করে দেয়। এখানে আপনাদের সমস্যা কি? আপনাদের সমস্যা হচ্ছে যে মালিক ইতালি থেকে ক্যান্সেল করে দিবে। আপনারা হ্যাঁ 70 থেকে 80% মানুষই এক একটা নুলস্তার পিছনে 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 8 লাখ, এমন 10 লাখ টাকা পর্যন্ত আপনারা আপনাদের যার মাধ্যমে ভিসার আবেদন করেছেন নুলস্তাটার পর আপনি এটা দিয়ে রাখছেন, দেওয়ার পর আপনি এম্বাসিতে মেল করেছেন, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়েছেন, সেটা হয়তো স্ক্যানিং কপি হতে পারে, অরিজিনাল পাসপোর্টও হতে পারে। তো জমা দেওয়ার পর এটা রিটার্ন দিয়েছে আপনাকে। এখন আপনি জানেন না আপনার যে নিয়োগ কর্মকর্তা যে যার সাথে কথা বলে আবেদন করেছে সে যদি আপনাকে না বলে যে মালিক ক্যান্সেল করেছে বা মালিক পেপুত্রা যাইতে চায় না, তার দুর্বলতা আছে, তার ডকুমেন্টের সমস্যা আছে, আপনি কখনোই জানবেন না। মাসের পর মাস, বছরের পর বছর আপনার এই যে দ্রুততার সহিত কাজ করা সত্ত্বেও মালিকে মালিক ক্যান্সেলও যদি করেও আপনাকে যার মধ্যে আবেদন করে সে আপনাকে বলবে না। যদি না বলে আপনি গুণাক্ষরও জানতে পারবেন না। আর এম্বাসিতে কী করবে, আপনার ফাইলটা ফালাইয়া রাখবে, আপনি শুধু আন্ডার প্রসেসিং আন্ডার প্রসেসিং দেখবেন। এই জন্য দয়া করে জোর করে রিকোয়েস্ট করবেন যার মধ্যে আবেদন করেছেন যে ভাই যদি এই লোকটা তো যেটা বললো যে তার টাকাটা ফেরত দিয়ে দেবে, লোক যে যার মধ্যে আবেদন করেছে সে লোকটা হয়তো ভালো, সবাই তো আর ভালো না, সেই জন্য তার টাকাটা ফেরত দিয়ে দেবে। মালিক থেকে ক্লিয়ারেন্স নিয়ে নিয়েছে যে মালিক পেপুত্রা যাবে না, এই শ্রমিকের ব্যাপারে কোনো ক্লিয়ারেন্স সে দিতে পারবে না। এই মালিক মনে করছিল আগের বছরের ন্যায় সে অবৈধভাবে লোক নিয়ে আসবে, কোনো কন্ট্যাক্ট করবে না এবং এই লোকটা গিয়ে অ্যাজাইলাম মারবে, সেক্ষেত্রে সরকারের সমস্যা হয়। সেজন্য আপনারা জানেন ইতিমধ্যে কঠোর বিষয়ের যে কাজগুলো সেগুলো মিলানের সরকার অনেক কঠোর করে ফেলেছে। তাই সেজন্য এখন কী হয়েছে, এখন আপনারা আল্লাহর হস্তে দয়া করে রিকোয়েস্ট করে বলবেন যার মধ্যে আবেদন করেছেন যে ভাই আপনার ওয়ান স্টপ সার্ভিসে মালিককে ডাকছে কিনা, মালিকের প্যাক আসছে কিনা একটু খবর নেন, দয়া করে সত্যি কথাটা বলেন। এবং যদি না হয় আমাদের টাকাটা ব্যাক দিয়ে দেন। আর অনেক সময় দেখা যায় যে আপনারা এই যে এম্বাসি থেকে বা ভিএফএস গ্লোবাল থেকে আপনাকে ক্যান্সেল করবে না, এরকম ঝুলাই থাকবেন। আমি সবসময় জানান যে কোনো তথ্যবহুল তথ্য যদি না জানি সঠিকভাবে আপনাদেরকে তথ্যগুলো দেই না। আমি ইতিপূর্বে আপনারা জানবেন যে এই ব্যাপারে আমি প্রচুর ভিডিও বানাইছি এবং প্রচুর বারবার রিকোয়েস্ট করে আপনাদের বলেছি যে ভাই দয়া করে আপনারা মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, মালিককে বলেন যে পেপুত্তা যাওয়ার জন্য, অথবা আপনি যার মধ্যে আবেদন করছেন তার মাধ্যমে মালিকের সাথে কন্ট্যাক্ট করেন। আপনার এই যে নুলস্তার মধ্যে স্টেপ মাইসি লেখা সত্ত্বেও, আমি আবার বলতেছি সার্ভারের মধ্যে স্টেপ মাইসি লেখা সত্ত্বেও আপনার নুলস্তা ক্যান্সেল হয়ে যাবে মালিকের দুর্বলতার কারণে, মালিকের সমস্যার কারণে। হয়তো তখন স্টেপ মাইসি ছিল আপনার যখন ছবিটা দিয়েছে, কিন্তু পরে যখন পেপুত্তরা ডাকছে তখন হয়তো মালিক না বলার কারণে সে স্টেপ মাইসি ক্যান্সেল হয়ে গিয়েছে, পরবর্তীতে আপনাকে পরের স্ক্রিনশটটা আপনাকে দেয় নাই। তো আপনারা স্টেপ মাইসি হইলেও যে 100% পাবেন এরকম না, যতক্ষণ না পর্যন্ত ইতালি মালিক ক্লিয়ারেন্স না দিবে যে শ্রমিকটা আমি নিব এবং আমি প্রত্যয়নপত্র দিলাম, একটা ডিক্লারেশন ফর্ম আছে আপনারা জানবেন। আর যেহেতু আমি ইতালি ভিসা প্রসেসিং নিয়ে কাজ করি, আমি অনেক তথ্য জানি। ডিক্লারেশন কাগজের মধ্যে মালিকের সিল, মালিকের সিগনেচার দেওয়ার পরে সেইটা যদি পেপুত্তরা জমা দেয় তাহলেই একটা শ্রমিক বাংলাদেশ থেকে ইতালিতে যাইতে পারবে। সেখানে থাকবে যে মালিক সে প্রত্যয়ন দিবে, যে ক্লিয়ারেন্স দিবে যে এই লোকটা আসার পরে আমার এখানে কাজ করবে, আমি তার সাথে কন্ট্যাক্ট করব। এই সম্পূর্ণ ক্লিয়ারেন্স দেওয়ার পরে পেপুত্তরা থেকে ইতালি এম্বাসিতে মেল করবে। একটা লোকও ক্লিয়ারেন্স ছাড়া এইবার 24 সালে যেগুলো স্থগিত করার পরে, যে রিটার্ন পাসপোর্ট দেওয়ার পরে অথবা স্ক্যানিং কপি দেওয়ার পরে, প্রত্যেক যে সবার জন্য একই নিয়ম, একটা লোকও এরকম ভেরিফিকেশন ছাড়া যাইতে পারবেন না। আপনারা লিখে রাখেন, পরবর্তীতে আমাকে জানায়েন। যারা যারা এখন আজকেও দেখলাম কিছু লোক ভিএফএস গ্লোবালে তার রিটার্ন পাসপোর্ট দেওয়ার পরে তারা ভিসার জন্য অরিজিনাল পাসপোর্ট জমা দেওয়ার জন্য সিরিয়াল আছে, তাদের প্রত্যেকের অল্প বেশি অল্প সংখ্যক 30 থেকে 35 জন, তাদের প্রত্যেকের মালিকের সাথে কন্ট্যাক্ট করেছে এবং মালিক তারা মালিকে বা ক্লিয়ার ডিক্লারেশন দিয়েছে তাদের নেওয়ার জন্য, তাদের কাজ দেবে, তাদের সাথে কন্ট্যাক্ট করবে, তাদের ডিক্লারেশন তাদের এমনকি মালিক তাদের থাকার ব্যবস্থাও করে দেবে। এই ক্লিয়ারেন্স দেওয়ার পরেই এখন থেকে ছাড়পত্র পেপুত্রা থেকে ছাড়পত্র দেওয়ার পরেই এম্বাসিতে জানানোর পরেই ভিসা তাদের হয়ে গেছে। তো যারা আবেদনকারী যারা শক্ত আছে এবং মালিকরা যারা যে মালিকরা মনে করছিল পূর্বের বছরের ন্যায় শুধু একটা আবেদন করে দিলেই নুলস তুললেই সে যাইতে পারবে ফাঁক ফোকর দিয়ে, কিন্তু যাওয়ার পর সে মালিক আর কন্ট্যাক্ট করবে না, মালিক খুঁজে পাবেন, এবছর সেটা হবে না। 24 সালে তো হবেই না, এবং 25 সালে আরও কঠোর হতে যাচ্ছে যারা 25 সালে আবেদন করেছেন। সেজন্য আমি আগেই বলেছিলাম যে ভাই আপনার যাদের রিটার্ন পাসপোর্ট পেয়েছেন সবাই বলছিলাম বারবার যাই ভাই 25 সালে একটা আবেদন করে রাখেন, 25 সালে আবেদন করে রাখেন, 24 সালে জমা থাকার পরেও হয়তো আবেদনে কিছু টাকা আপনার লস যাইতো, 30 থেকে 40 বা 50 হাজার টাকায় লস যাইতো। কিন্তু যদি যারা ইউরোপের নেশা আছে তাদের ভিতরে, যারা ইউরোপ বারবার যাইতে চান, আমার প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ। আপনারা জানেন না যে আমার কথাগুলো ভালো মতো শুনবেন, বুঝবেন। আমি কোনো তথ্য ছাড়া, কারণ আমার প্রচুর লোকের সাথে ইতালিতে কথা হয় এবং প্রচুর ডকুমেন্টস নিয়ে আমি কাজ করি, সেক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতা, একটু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে আপনি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলতেছি এইটাই যে আপনি প্রচুর লোক যাইতে পারবে, কিন্তু সেটা 100% যদি ক্লিয়ারেন্স মালিক না দেয় তো কখনোই একটা লোকও যাইতে পারবে না। তো আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পারছেন যে বিষয় হচ্ছে কিছু কিছু যারা মালিক ক্লিয়ারেন্স দিচ্ছে তাদেরটাই বিষয় হচ্ছে, আর যারা মালিক ক্লিয়ারেন্স দিতে পারছে না সেগুলো অনেক মালিককে তো ক্যান্সেল করে দিচ্ছে, বা এই যে বাড়তি জয়ী ঝামেলার কারণে অনেক মালিক যাইতেও চাইতেছে না, কারণ তাদের টাকার অভাব নেই। তারা এই ঝামেলা কে ঝামেলা করবে, পুত্রা যাবে, আবার ডকুমেন্ট এই সেই বকর সকর এগুলো ঝামেলা করতে চায় না বিদায় অনেক মালিক ক্যান্সেল করে দেয়, বলে যে আমি লোক আমার দরকার নেই। আর এইরকম বলার পরেও একটা লোক কিন্তু যাইতে পারবে না। এই জন্য বাংলাদেশে প্রায় 70% লোক বাদ পড়ে যাবে। অরিজিনাল হওয়া সত্ত্বেও, নুলস্ত অরিজিনাল হওয়া সত্ত্বেও 70% লোক ইতালি যাইতে পারবে না। আর ফেক নুলস্তা তো কথাই না, সেগুলো একদম বাদ, বরবাদ হয়ে যাবে জীবন। তা আপনার বারবার রিকোয়েস্ট করছি, আপনি কি করবেন এখন, আপনি আপনার যে নিয়োগ কর্মকর্তা রয়েছে বা আপনার যার মাধ্যমে আবেদন করেছেন তাকে বলবে মালিকের সাথে যোগাযোগ করতে, তো প্যাক আসছে কিনা, সে মালিক পেপুত্রায় অন স্টপ সার্ভিসে গিয়েছে কিনা বা যাবে কিনা, যাইতে চায় কিনা। যদি নাও যেতে চায় অলরেডি দ্রুত ক্যান্সেল করে দেওয়ার জন্য আপনার এই যে প্যারা মাথার ভিতরে টেনশন, এই টেনশন থেকে আপনাকে মুক্ত দেওয়ার জন্য আপনি রিকোয়েস্ট করবেন। তো এইটাই ছিল আজকে ইম্পর্টেন্ট ভিডিও, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এবং এর পরবর্তী ভিডিও আসবে যে অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেমটা কী হবে, এই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, সেটা আমি এখনও বানিয়ে রাখবো। সেটা হচ্ছে যে যারা অ্যাপয়েন্টমেন্ট যারা পেয়েছেন জমা দিতে পারেননি, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন তাদের কী হবে, তারপরে যারা পরে নুলস্তা পেয়েছেন নতুন তারা কি করবেন, এই সম্পূর্ণ তথ্যটা এর পরের ভিডিও দেওয়া থাকবে, সেটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।